উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার আগে এই প্রশ্নগুলিকে একবার হলেও দেখে যাও, আশা করি লাভবান হবেই হবে। তবে যাদের স্বপ্নটা একটু বেশি, মানে যারা আশি থেকে একশো নাম্বার পেতে চাইছো, তোমরা ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র দেখেছো তো, সেখানে চব্বিশের প্রশ্নের একটা নয়, দুটো নয়, তিনটে রিপিট রয়েছে। এক্ষেত্রে আমাদের এক্সপার্টেরা তোমাদের বলছেন, দেখো সাধারণত যেটা লাস্টবার এসে গেছে সেটার রিপিটেশন এবছর হওয়ার কথা নয়। তবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমরা চিরাচরিত এই ধারণার একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি। এজন্য তোমার যদি সর্বোচ্চ নাম্বার পাওয়ার আকাঙ্ক্ষা থেকে থাকে, তুমি একটু হলেও চব্বিশের প্রশ্নগুলোতে চোখ বুলিয়ে যেও। আমরা এটা ধরে নিতে পারি যে চব্বিশের প্রশ্ন রিপিট হবে না, কিন্তু যেহেতু একাধিক সাবজেক্টে আমরা রিপিট দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে এটার অল্প হলেও সম্ভাবনা আছে, তাই তোমরা কোনো রিস্ক নিও না। আজকের ভিডিওতে বিশিষ্ট এক্সপার্ট গৌতম মজুমদার স্যার তোমাদের জন্য প্রশ্নগুলি বাছাই করে দিয়েছেন। আমি একে একে স্যারের নির্বাচন করা প্রশ্নগুলি উনি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন, সেটাই আমি একে একে পড়ে দিচ্ছি। একটা অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Samrat Exclusive চ্যানেলটাকে এই যে লাল রঙের বাটনটা দেখতে পাচ্ছ এখানেই কোথাও রয়েছে, এটাতে প্রেস করে সাবস্ক্রাইবও করে দিও। প্রথম প্রশ্ন, তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে স্যার তিনটি প্রশ্ন নির্বাচন করে দিয়েছেন। এক, ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন। কোন কোন প্রশ্ন? ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মুখ্য উপাদানগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় স্বার্থ রক্ষা কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো। তৃতীয়ত, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। তিনটে খুব গুরুত্ব দিয়ে একবার হলেও রিভিশন দিয়ে নাও। চলে যাব পরবর্তী অধ্যায়, অর্থাৎ বড় প্রশ্নের জন্য ফিফথ অধ্যায়। এখান থেকে উদারনীতিবাদ, মার্কসের মূল সূত্র, এই দুটো প্রশ্ন স্যার তোমাদের জন্য বাছাই করেছেন। অর্থাৎ আধুনিক উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। আর দ্বিতীয় প্রশ্ন, মার্কসের মূল সূত্রগুলি আলোচনা করো। পরবর্তী অধ্যায় ষষ্ঠ অধ্যায়। স্যার এখান থেকে বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও, আর ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এবার সেভেন্থ অধ্যায়ে আসবো। তার আগে একটা ঘোষণা, যেটা শুনে তোমরা একটু রাগ করবে, স্যার আপনাকে এতদিন রিকোয়েস্ট করলাম, আপনি এত বছর পর এটা করছেন।
তোমাদের আবদার মেনে এবছর থেকে আমি অনলাইনে ক্লাস শুরু করছি। তোমরা তো পড়তে পারলে না, তবে তোমাদের ভাইয়েরা, ছোট ছোট বোনেরা যারা এবার নতুন ইলেভেনে উঠবে মাধ্যমিক দিয়ে, আর যারা ইলেভেনের পরীক্ষা দিয়ে টুয়েলভে উঠবে, তাদের আমি অনলাইনে বাংলা পড়ানোর জন্য আর কি পরিষেবা চালু করছি। তোমাদের অনেক দিনের আবদারে এটা করছি। আমি এখনো বিশ্বাস করি আমি অনলাইনে পড়ানোর মতো যোগ্য নই, তবে অনেক জায়গাতে হয়তো সেই অর্থে বাংলা শিক্ষক নেই, আবার অনেক জায়গাতে স্যারেদের ডেটের সঙ্গে ছাত্রদের টাইম মিলছে না, অনেক সমস্যা হচ্ছে। সবার অনুরোধে তাই আমি ক্লাস ইলেভেনে যারা নতুন উঠছে এবং ক্লাস টুয়েলভে যারা নতুন উঠছে তাদের জন্য অনলাইন ক্লাস শুরু করব। তোমার ভাই বোনেদের এই খবরটা জানিয়ে রেখো, কবে ক্লাস শুরু হচ্ছে, ফি ভীষণ কম থাকবে, সবকিছু আমি পরের কোনো একটি ভিডিওতে জানিয়ে দেব। এবার সপ্তম অধ্যায়, এখান থেকেও দুটো প্রশ্ন, একটা মুখ্যমন্ত্রী আর একটা রাষ্ট্রপতি। তার মানে কি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, আর কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরবর্তী অধ্যায় অষ্টম অধ্যায়, এখান থেকে স্যার বলেছেন ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি আর ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী। নবম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, লোক আদালতের গঠন ক্ষমতা কার্যাবলী, ক্রেতা সুরক্ষা আদালত, এই কটা টপিক দেখে রাখবে। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আগে আমরা লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে দিয়েছিলাম, ওটাই চূড়ান্ত সাজেশন। তবে পরীক্ষার আগের মুহূর্তে কোন কোন প্রশ্নে চোখ বোলাবে আমরা সেটা জানিয়ে দিলাম। আরও সঙ্গে জানিয়ে দিলাম যারা ভালো রেজাল্ট করতে চাইছো, যেহেতু প্রতি সাবজেক্টেই আমরা দেখছি একটা দুটো প্রশ্ন রিপিট হচ্ছে, তাই রিস্ক না নিয়ে সম্ভব হলে চব্বিশের প্রশ্নগুলো মুখস্থরও দরকার নেই, একবার চোখ বুলিয়ে যেও, যদি কোনো সমস্যা হয় সেটা যাতে কিছুটা হলেও লিখে আসতে পারো। সবার পরীক্ষা ভালো হবে, বেস্ট অফ লাক।